আসন্ন কোরবানি ঈদে শাকিবের সঙ্গী হতে যাচ্ছেন শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই, কেননা তারা দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার। শাকিব বুবলি তারা দুজন দুজনের জায়গা থেকেই একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের মাঝে। সেই ধারাবাহিকতায় আসন্ন কুরবানি ঈদে মুক্তির উপলক্ষে শাকিব বুবলি দুজনের দুটি সিনেমাই সেন্সরে জমা পড়েছিল। শাকিব খান অভিনীত তুফান এবং বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমা। ইতিমধ্যেই দুটি সিনেমাই আনকাট সেন্সর পেয়েছে। জানা গেছে, আসন্ন কুরবানি ঈদে তুফান এবং রিভেঞ্জ সিনেমা দিয়ে ঈদ কাঁপাতে আসছেন শাকিব বুবলি। এ নিয়ে দর্শকদের মাঝেও চলছে বেশ আনন্দ উল্লাস। সেই সাথে শাকিব বুবলির ভক্তদের মধ্যে চলছে অনেক আলোচনা সমালোচনা। আর তাই ভক্তদের ধারণা, আসন্ন কুরবানি ঈদে শাকিব খানের সঙ্গে হতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির তুফান ও রিভেঞ্জ সিনেমা নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।